প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সুরাতুল আকার এবং আয়তনে কোরআন কারিমের অত্যন্ত ছোট একটি সুরা হলেও ফজিলত এবং মর্যাদার বিচারে অনেক বড় এবং মাহাত্মপূর্ণ একটি সুরা সৈ বুখারিতে বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লা সাল্লাম একবার একজন সাহাবিকে কিছু লোকের মধ্যে দায়িত্বশীল করে পাঠালেন তিনি যতদিন তাদের মাঝে অবস্থান করেছেন ততদিন ইমামতিতে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে তিনি সুরে এখলাসকে আবশ্যিকভাবে তেলাওয়াত করতেন অর্থাৎ অন্য যে কোনো সুরা তেলাওয়াত করতেন না কেন রুকুতে যাওয়ার আগে অবশ্যই সুরে এখলাসকে তেলাওয়াত করতেন এটা কি তিনি নিয়ম বানিয়ে নিয়েছেন বিষয়টি প্রিয়নবী সাল্লা সাল্লামের নজরে আনা হলে তিনি লোকটিকে ডেকে কারণ সম্পর্কে জানতে চাইলেন তখন তিনি বললেন ইয়ারাসুরাল্লাহ এর কারণ হল সুরাতুল এখলাস এটি সিফাতুর রহমান অর্থাৎ আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের গুণের আলোচনাই শুধুমাত্র করা হয়েছে এসুরার আলোচ্য বিষয় স্বয়ং আল্লাহরব্বুল আলমিন আল্লাহ ছাড়া অন্য কোন বিষয়ের আলোচনায় সুরাতে করা হয়নি এ সুরায় শুধুমাত্র তাহিদের আলোচনা করা হয়েছে যার কারণে এই সুরার প্রতি আমার ভালো লাগ এবং ভালোবাসা কাজ করে সেই জন্য প্রত্যেক ওয়াক্তের প্রতি রাকাতে এই সুরাতে না করে আমি থাকতে পারি না রসুল করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তখন তাকে বললেন এ সুরার প্রতি তোমার ভালোবাসার কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আমি তোমাকে ভালোবাসেন আরেকটি বর্ণনা এসেছে যে একজন ব্যক্তি রসুল আকরাম সাল্লা সাল্লামকে বললেন ইয়ার আমি সুরা এখলাসকে ভালোবাসি তখন তিনি বললেন সুরা এখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে সৈব খারিতে আরও বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম সুরে খ্লাসের ফজিলা সম্পর্কে বলেছেন যে এটা তা দিল সুলুফ আল কোরআন অর্থাৎ কোরআন করিমের এক তৃতীয়াংশের সমপর্যায়ের তিন ভাগের এক ভাগের সমপর্যায়ের এহাদিসের ব্যাখ্যা মহাদিসদের কেউ কেউ বলেছেন যে এর অর্থ হলো কোরআন করিমের আলোচ্য বিষয় তিনটি তমদ থেকে একটি হলো তৌহিদ যেহেতু এ সুরায় শুধুমাত্র তৌহিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে এই জন্য এটাকে কোরআন করিমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তথা তিনটি বিষয়বস্তুর একটি বিষয়বস্তু সমৃদ্ধ সুরা বলে আখ্যায়িত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদ্দিসদের ব্যাখ্যা হলো যে এহাদিস দ্বারা রসুল আকরম সাল্লাহ সাল্লাম বোঝাতে চেয়েছেন সুরা এখলাস যদি কেউ একবার তেলাওয়াত করেন তাহলে আল্লাহ রবুল তাকে গোটা কোরআনে এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন তাহলে কেউ যদি তিনবার সুরা এখলাস তেলাওয়াত করেন আল্লাহ রবুল তাকে কোরআন করিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলে খতম করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন যদিও কোরআন করিমের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে তেলাওয়াত করে শেষ করলে তিনি যে মর্যাদা পাবেন হুবহু সেই মর্যাদা কোনো দিনই সুরে এখলাস তিনবার পাঠকারী ব্যক্তি পাবে না তাহলে হাদিস থেকে খোলাসাভাবে আমরা জানতে পারলাম যে সুরে এখলাস একবার বা তিনবার পাঠ করার বিষয়টি হাদিস থেকে বোঝা যায় বা প্রমাণিত হয় এর ফজিলত এবং মর্যাদার কথা এর বাইরে সুরা এখলাস দশ বার পঞ্চাশ বার একশতবার দুই শতবার কিংবা এক হাজারবার তেলাওয়াতের কোন ফজিলতের কথা রসুলা আকরাম সাদ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করি সুরা এখলাস একবার তেলাওয়াত করলে অমুক ফজিলত দুইবার করলে তমুক ফজিলত এবং দশবার করলে তমুক ফজিলত বারবার করলে অমুক ফজিলত এরকম একটি হাদিস পাওয়া যায় কিন্তু সে হাদিসের সনদকে মুহাদ্দ একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন আর দশবার সুরা এখলাস তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মোসাদে আহমেদে এবং ইমাম তবরান রহেমাউল্লা তার মজামে উল্লেখ করেছেন হাদিসের ভাষ্য হলো এরকম যে ব্যক্তি সুরা এখলাস কুলহ সূরা সুরা দশবার পাঠ করবে আল্লাহ রবুল আরহমিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন সেহাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানি রহমাউল্লা সহি বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রহমা সহ সমাকেরন যুগের অনেক মহাদিসগণ হাদিসের সনদকে দায়ীব বলে মন্তব্য করেছেন তাহলে সুরা এখলাস একবার বা তিনবারের বিষয়টি হাদিস দ্বারা বর্ণিত বা প্রমাণিত কিন্তু এখলাস দশবার পাঠ করার বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে অর্থাৎ এর মাধ্যমে জানা থেকে প্রাসাদ নির্মাণ করা হবে সে হাদিসে সনদ দিয়ে মুহাদিসদের মধ্যে দ্বিমত রয়েছে আর সুরেখলাস পঞ্চাশ বার পাঠ করা একটি বিশেষ ফজলতের কথা আবু আলাতে বর্ণিত হয়েছে হাদিসের সনদ সম্পর্কে ইমাম ইবনে ক্যাথি রহমা হল্লাহ দোয়াইব বলে মন্তব্য করেছেন এছাড়া সুরেখলাস একশতবার পাঠের ফজিলতের কথা একটি হাদিসে বর্ণিত হয়েছে সেটিকেও মুহাদিস একরাম দোয়াইব বলে মন্তব্য করেছেন দুই শতবার সুরেখলাস তেলাওয়াত করলে পাঠ করলে তার বিশেষ কিছু ফজিলতের কথা বর্ণিত হয়েছে কয়েকটি হাদিসের কিতাবে যেমন ইমাম সৈত রহমা রেমান সুরে ব্যাহাকির বরাতে একটি হাদিস উল্লেখ করেছেন যে দুশত বছরের গুনামাফ হয় আবার তিরমিজিতে এবং আবোহী আলাতে একটি হাদিস বর্ণিত হয়েছে সুরেখলাস দুশোবার পাঠের তিরমিজির বর্ণনা অনুযায়ী দুশোবার সুরেখলাস কেউ পাঠ করলে একদিনে আল্লাহ রবুল আলামীন তার পঞ্চাশ বছরের গুনা মাফ করে দিবেন যদিও তিরমিজির বর্ণনায় একাধিক বর্ণাকারী রয়েছেন যাদের ব্যাপারে ইমাম ইবনে রহেমা উল্লা যাই বলে মন্তব্য করেছেন এবং বুহার রেহমারা জাইব বলে মন্তব্য করেছেন এছাড়াও সুরে এখলাস দুশোবার পাঠের বিশেষ কিছু চটকদার ফজিলতের কথা অনেকগুলো ভিডিও ক্লিপে পাওয়া যায় যেমন সুরে এখলাস যদি অজু করে কেউ প্রতিদিন দুইশো তেলাওয়াত করেন তাহলে তার নয়টি বিশাল বড় ফজিলত অর্জিত হবে অমুকম ফজিলত অর্জিত হবে এরকম অনেকগুলো চটকদার এবং মুখরোচক ফজিলতের কথা বর্ণিত হয়েছে যেগুলোর কোনো ভিত্তি রসুল করিম সদাল্লাহ সাল্লামের কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া যায় না তাহলে খোলাসা কথা হলো সুরে এখলাসের ফজিলত এটি মূলগতভাবে প্রমাণিত রসুল আকরম সদাল্লি সাল্লামের বিভিন্ন হাদিস দ্বারা অতএব সুরে এখলাস যত বেশি সংখ্যকবার সম্ভব আমরা তেলাওয়াত করার চেষ্টা করব এর মর্ম এর শিক্ষা নিজেদের ভেতরে ধারণ করার চেষ্টা করব এছাড়া সকাল সন্ধ্যায় সুরা তিন তিনবার তেলাওয়াতের কথা প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পর তেলাওয়াতের কথা রাতে শোয়ার সময় তেলাওয়াতের কথাও হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে ইসুরা দশবার তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত হাদিসের সনদী মহাদিসরামের মধ্যে মত পার্থক্য রয়েছে পঞ্চাশ এবং একশো বার তেলাওয়াতের ফজিলত সম্পর্কিত হাদিসের সনদ্দী মহাদিসরাম দোয়াইফ বলেছেন আর দুই শতবার সুরাখলাস তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত কিছু হাদিস রয়েছে দোয়াইফ আর কিছু আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া প্রচারণা আর এখলাস এক হাজারবার তেলাওয়াত করারও বিশেষ কিছু ফজিলতের কথা ঋণ পরিশোধ হওয়া এবং মরণাপন্ন ব্যক্তি সুস্থ হয়ে ওঠা সহ আর অনেকগুলো ফজিলতের কথা আমরা শুনতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে সেগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে খুঁজে পাওয়া যায় না অত আমরা সূর্য খ্লাস বিশেষ করে পাঠ করব আর যে কোনো আমলের ফজিলতের বিষয়ে আমাদের মৌলিকভাবে ধারণা থাকতে হবে কোনো আমলের ফজিলত প্রমাণিত হওয়ার একমাত্র উপায় হলো করোনা এবং হাদিস ওই ছাড়া অন্য কোনো উপায়ে কোনো আমলের ফজিলত জানা যাবে না যার কারণে কোনো আমলের বিশেষ কোনো ফজিলত যদি কেউ দাবি করেন আর সেটি করোনা দেশে প্রমাণিত না হয় তাহলে সেটা প্রকারান্তরে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ সাল্লামের নামে মিথ্যাচারের সামনে